সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি, অত ভালোও না অত খারাপও না। তো গাইস, মানে কি বলবো, সকাল থেকে ভিডিও করেছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমি তোমাদের সাথে মানে শেয়ার করবো, করবো না যে সেটা না, করবো, বাট এখন পাচ্ছি না আমি কিছু শেয়ার করতে। তো আমি একটা কথাই বলবো, আমাকে প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো ভিডিওর মধ্যে আমি সবসময় একই কথা বলি যে আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করো। দেখো আমি কিন্তু সাপোর্ট করি, আমি সবাইকে, আমাকে যদি কেউ যদি মেসেজ করে বা ভিডিওর মাধ্যমে যদি বলে, আমি কিন্তু অবশ্যই তাকে সাপোর্ট করি। দেখো তোমাদের সাপোর্টেই সবার লাইফটা চেঞ্জ হতে পারে। আর সত্যি কথা বলতে আমার মানে কি বলবো, মানে সবারই কিছু না কিছু স্বপ্ন থাকে, সবাই সেই স্বপ্নটা পূরণ করতে চায়। তো আমিও চাই। প্লিজ আমি তোমাদেরকে হাত জোর করে বলি যে আমাকে একটু সাপোর্ট করো তোমরা, বেশি বেশি করে একটু সাপোর্ট করো। আর আমি কি বলবো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করবে আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবে। মানে দেখো কি সবাই তো ভিডিও করে, দেখো আমি অনেক ইসে করে অনেক টাইম বের করে ভিডিও করি, ঠিক আছে? টাইম সব মানে আমি মনে করি যে মেয়েদের কাছে হয়তো টাইম থাকে, কিন্তু একটা মানে বিবাহিত বউয়ের কাছে টাইম কিন্তু থাকে না, ঠিক আছে? এখন না আমি মানে আমি বাপের বাড়িতে আছি, আমার টাইম আছে, বাট যখন আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাব তখন কিন্তু টাইম থাকবে না, কিন্তু আমাকে সের মধ্যেই টাইমটা বের করে আমাকে ভিডিও করতে হবে, ঠিক আছে? তো অনেক কষ্ট হয় গাইস। অনেকে মানে অনেকে অনেকে বলে যে কি যে ভিডিও করে না গাইস, ওরা কাজ করে যতটুকু টাইম বেঁচে থাকে তারপরে ওরা ভিডিওর জন্য বের করে, ঠিক আছে? তো সবাই কাজ করে, নিজের নিজের কাজ করে ভিডিও করে, কাউকে বাজে কমেন্ট করো না। আর অনেকে আমার মানে আমার ইসেতে বলছে যে এই ভিডিও করে কী লাভ পাস, কিছুদিন পরে ভাইরাল হয়ে যাবি। দেখো আমি ওরকম কিছু খারাপ ভিডিও করি না, ঠিক আছে? তাই ভাইরাল তো সবাই হতে চায়, বাট ওরকম খারাপ ভিডিও করে কেউই ভাইরাল হতে চায় না। যাদেরকে মানে সবাই ভালো ভিডিও করে যদি ভাইরাল হতো তাহলে তো সবাই ভালো ভিডিওই করতো, তাই না? তাই খারাপ ভিডিও আজকে যারা খারাপ ভিডিও করে তারা তোমাদের জন্যই করে, ঠিক আছে? কারণ তোমরা তো ভালো কিছু দেখতে চাও না, তোমরা খারাপটাই দেখতে চাও। খারাপ ভিডিও যারা করে তাদেরকেই ভাইরাল করো, যারা ভালো ভিডিও করে তাদেরকে তো আর করো না, কি তাই তো? তাদেরকে তো সাপোর্ট করো না। বেশি বেশি করে তাদেরকে করো যারা নাকি খারাপ খারাপ ভিডিও করে, কারণ তাদের ভিডিওটা আবার দেখতে পারবে, আবার আসবে ওরকম ভিডিও আবার দেখতে পারবে, তার জন্য। আর আমরা ভালো ভালো ভিডিও করি, আমাদের ভিডিও চোখেই পড়ে না, ঠিক আছে? আর এর থেকে বেশি কিছু বলবো না আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পেজটা ফলো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, tata, love you all.